হে গাইস, আজকের ভিডিওতে আমরা two thousand twenty six twenty সেভেনের বাজেটের কিছু হাইলাইট তোমাদের সাথে শেয়ার করব। আজকের বাজেটে নির্মলা সীতারামন, যিনি ভারতের ফিনান্স মিনিস্টার, তিনি কিন্তু এমন একটি বাজেট প্লেস করেছেন যেই বাজেট থেকে আমরা আগামী দিনে অনেক কিছু বুঝতে পারবো। অনেকগুলি সেক্টরে এখানে ফোকাসে রাখা হয়েছে। এখানে কিন্তু খুব বেশি পপুলিজম বাজেটকে দেওয়া হয়নি। এই বাজেটে আমরা manufacturing theme, defence theme, capital good industry, এছাড়া ট্রান্সপোর্টেশনের মধ্যে রেলওয়ে সেক্টর এবং আদার ওয়াটারওয়েসের মতো সেক্টরে অনেক বেশি বুস্ট দেখতে পাবো। গভর্নমেন্টের এখানে অনেক বেশি আমরা সাপোর্ট দেখতে পাবো। আর গভর্নমেন্ট কিন্তু ইলেকট্রনিক ম্যানুফ্যাকচারিং সার্ভিস, যেটি হচ্ছে একটা মেগা থিম, এই থিমকেও তারা প্লে করতে চাইছে। এখানে তারা ফর্টি থাউজেন্ড করোড়ের একটা ক্যাপিটাল অ্যালোকেশন রেখেছে। তাই আগামী দিনে আমরা এই সেক্টরগুলিকে অবশ্যই ওয়াচ লিস্টে রাখবো। আজকের ভিডিওতে আসুন ডিটেল আলোচনা করি ইনভেস্টার কমিউনিটিরা কোন কোন সেক্টরকে তারা প্রায়োরিটি দেবে, কোন সেক্টরে তারা বেশি পরিমাণে এই ইনভেস্ট করবে, যাতে আগামী দিনে সেখান থেকে তারা একটা মাল্টিফোল্ড রিটার্ন জেনারেট করতে পারে। আর আমরা এটাও দেখব যে এই বাজেটে কোনো রকমের ক্যাপিটাল গেইন ট্যাক্সে চেঞ্জেস করা হলো কি না, এক্ষেত্রে এসটিটিতে কোনো রকমের চেঞ্জেস হয়েছে কি না, সেই বিষয়গুলিও আজকে দেখব। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম পার্টে আমরা দেখব আজকের বাজেটের ফিলোসফি হচ্ছে তিনটে কর্তব্য নিয়ে। প্রথম কর্তব্য হচ্ছে accelerate growth, build people capacity, সবকা সাথ সবকা বিকাশ। পপুলিজম নয়, ইনি লং টার্ম ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথা মাথায় রেখেই এই বাজেটে ইনি গ্রোথ ড্রাইভারগুলিকে ট্রিগার করার চেষ্টা করেছেন। প্রথমেই দেখব পাবলিক ক্যাপেক্স। পাবলিক ক্যাপিটাল এক্সপেন্ডিচারের মধ্যে তিনি twelve point two lakh crore বরাদ্দ রেখেছে। এখানে তৈরি হবে ডেডিকেটেড ফ্রেট করিডোর, যেটি ডানকুনি থেকে সুরাট অবধি হচ্ছে, twenty national waterways, seven high speed rail corridors হচ্ছে, সিটি ইকোনমিক রিজিয়নও তিনি ফাইভ থাউজেন্ড ক্রোর বরাদ্দ রেখেছেন। এখানে আমরা কোন কোন স্টকগুলি আমরা ওয়াচ লিস্টে রাখবো? Larsen and Toubro, Siemens India, A B B India, Cummins India, এগুলো হচ্ছে ক্যাপিটাল গুডস ম্যানুফ্যাকচার করে থাকে। আর আমরা জানি যখনই ডিফেন্স বা ইনফ্রাস্ট্রাকচার এবং ট্রান্সপোর্টেশনে কোনো রকমের বাজেটে বেশি অ্যালোকেশন করা হয়, তখন ক্যাপিটাল গুড ইন্ডাস্ট্রিতে অনেক বেশি আমরা বুলিশ মোমেন্টাম দেখতে পারি, তাদের প্রফিটেবিলিটি অনেক বেশি বেড়ে যায়। সেই জন্য এই স্টকগুলিকে ওয়াচ লিস্টে রাখবেন। তারপরে দেখব ম্যানুফ্যাকচারিং পুশ। সেভেন স্ট্র্যাটেজিক সেক্টরকে এখানে ফোকাসে রাখা হয়েছে। প্রথমেই হচ্ছে আইএসএম টু পয়েন্ট জিরো, মানে ইন্ডিয়ান সেমিকন্ডাক্টর মিশনে তিনি কিন্তু ফর্টি থাউজেন্ড ক্রোড়কে বরাদ্দ রেখেছে। এক্ষেত্রে সেমিকন্ডাক্টর ইকোসিস্টেম, ইকুইপমেন্ট, মেটেরিয়াল এবং আইপির উপরে জোর দেওয়া হবে। বায়োফার্মা শক্তি, এই স্কিমে টেন থাউজেন্ড ক্রোড় বরাদ্দ হয়েছে। আর এই বায়োফার্মা শক্তি তার মানে এপিআই ইন্ডাস্ট্রিতেও এবং বিশেষ করে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতেও আমরা ক্যাপিটাল এক্সপেন্ডিচার দেখব। আর এক্ষেত্রে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলি কিন্তু অনেক বেশি বেনিফিট হবে এই বায়োফার্মা শক্তি প্রজেক্ট থেকে।
রেয়ার আর্থের জন্য করিডোর করা হয়েছে। আর এই বাজেটে আমরা সাউথ ইন্ডিয়া এবং ইস্টার্ন ইন্ডিয়ার অনেক স্টেটে বেশি পরিমাণ ক্যাপিটাল অ্যালোকেশন দেখব, সেখানে অনেকগুলি করিডোর করা হচ্ছে। আর রেয়ার আর্থ মিনারেলকে গভর্নমেন্ট কিন্তু অনেক বেশি ফোকাস করতে চাইছে। এক্ষেত্রে তারা জিওপলিটিক্যালি যে টেনশনটি হচ্ছে মেটাল সেক্টরকে নিয়ে, সেই টেনশনকে দূর করার জন্য এই ধরনের ইনিশিয়েটিভ তারা নিয়েছে। তিনটে কেমিক্যাল পার্ক করা হচ্ছে। মেগা টেক্সটাইল পার্কেরও কিন্তু গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্ট করেছে। আর এই মেগা টেক্সটাইল পার্কে যখনই গভর্নমেন্ট বেশি পরিমাণে বাজেটারি তারা সাপোর্ট দেবে, তখন আমরা দেখব যে ইন্ডিয়া ইউরোপিয়ান যে ট্রেড ডিল হয়েছে, সেই ট্রেড ডিলেও কিন্তু অনেক টেক্সটাইল সেক্টরের কোম্পানিগুলি বেনিফিট পাবে। আর ভবিষ্যতে যদি আমরা ইউএসের সাথে একটা ট্রেড ডিল দেখি, তখন কিন্তু এই টেক্সটাইল ইন্ডাস্ট্রিতেও আমরা অনেক বেশি গ্রোথ দেখতে পাবো। এছাড়া কন্টেনার ম্যানুফ্যাকচারিংয়ের জন্য টেন থাউজেন্ড করোড় তারা বরাদ্দ রেখেছে। কোন কোন স্টকগুলিকে আমরা ওয়াচ লিস্টে রাখবো? আমরা এখানে Dixon technology, tata chemicals, Divi's laboratory, K P R মিলসকে আমাদের ওয়াচ লিস্টে রাখবো। এরপরে টেক্সটাইল আর এমএসএমই, যেটি কিন্তু এমপ্লয়মেন্ট ইঞ্জিনকে চালনা করে, এই দুটি ইন্ডাস্ট্রিকে মেনলি ফোকাসে রাখা হয়েছে। তার মধ্যে টেন থাউজেন্ড করোড়ের জন্য এসএমই একটা গ্রোথ ফান্ড করবে। এক্ষেত্রে কিন্তু ইকুইটিতে তারা কিন্তু সাপোর্ট দেবে এমএসএমই সেক্টরে গ্রোথের জন্য। আর ট্রেডস ম্যান্ডেটরি করা হচ্ছে সিপিএসই পারচেসের জন্য। এই সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজগুলি যখনই তাদের ইকুইপমেন্ট বা র মেটেরিয়াল এমএসএমইর কাছ থেকে করবে, তখনই তারা এই সেন্ট্রাল গভর্নমেন্টের ট্রেডসের যে পোর্টালটি তৈরি করা হচ্ছে, সেখান থেকেই তারা পারচেস করবে। আর এক্ষেত্রে ডিসকাউন্ট চালানোর মাধ্যমে এই এমএসএমইগুলি তাড়াতাড়ি তারা ক্রেডিটও পাবে এবং তাদের পেমেন্টটাও তারা দুই থেকে তিন দিনের মধ্যেই পেয়ে যাবে। এক্ষেত্রে আমরা বর্তমান সময়ে বা অতীতেও দেখেছি যে সিক্সটি টু নাইনটি ডেজ তাদেরকে ওয়েট করতে হয় পেমেন্টের জন্য। এই পেমেন্ট সার্কেলকে অনেকটাই কার্টেল করা হচ্ছে। আর এমএসএমই সেক্টরে যখনই দেখবো আমরা ক্রেডিট ফ্লো তাড়াতাড়ি হচ্ছে, যখনই তারা পেমেন্ট তাড়াতাড়ি পাচ্ছে, তখনই এমএসএমই সেক্টরে অনেক বেশি গ্রোথ দেখতে পাবো। আর এই এমএসএমই এসএমই সেক্টরটি হচ্ছে ভারতের ইকোনমির ব্যাকবোন। সেই জন্য এই সেক্টরে যখন আমরা গ্রোথ দেখব, তখন ওভারঅল ইকোনমিতেও আমরা অনেক বেশি গ্রোথ বেশি পরিমাণে দেখতে পাবো। এছাড়া কর্পোরেট মিত্র করা হচ্ছে কমপ্লায়েন্সের জন্য। কোন কোন স্টকগুলিকে আমরা ওয়াচ লিস্টে রাখবো? ব্যাংকিং সেক্টর, বিশেষ করে পিএসইউ সেক্টরের এসবিআই, পিএনবি, প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন। এছাড়া এনবিএফসির মধ্যে চোলা ফাইন্যান্স, বাজাজ ফাইন্যান্স, এছাড়া শ্রীরাম ফাইন্যান্সের মতো কোম্পানিগুলিকেও আপনারা ওয়াচ লিস্টে রাখবেন। এছাড়া অরবিন্দ লিমিটেড, যেটি টেক্সটাইল সেক্টর একটা দিগ্গজ কোম্পানি, পিজিআইএল, কেপিআর মিলস, এগুলিকেও আপনারা কিন্তু ওয়াচ লিস্টে রাখবেন। এরপরে এনার্জি ট্রানজিশনে টোয়েন্টি থাউজেন্ড করোড়ের কিন্তু একটা কার্বন ক্যাপচার স্কিম লঞ্চ করা হচ্ছে। এই কার্বন ক্যাপচার কিন্তু বিভিন্ন যে প্রাইমারি ইন্ডাস্ট্রিগুলি আছে, তার মধ্যে সিমেন্ট, স্টিল, এছাড়া আদার মেটাল, রিনিউয়েবল এনার্জি, এই সেক্টরগুলিকে আমরা আরও বেশি পরিমাণে এই এক্সপোর্টের জন্য সাপোর্ট দেব। সেক্ষেত্রে ক্রেডিট, সেক্ষেত্রে কার্বন ক্যাপচার এই স্কিমটি যখনই লঞ্চ হবে, তখন আমরা দেখব যে এই সিমেন্ট, স্টিল এই ইন্ডাস্ট্রিগুলি এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরের গ্রোথের জন্য অনেক বেশি দায়ী হয়ে যাবে। তখন তাদের এক্সপোর্ট অনেক বেশি কস্ট এফিশিয়েন্ট হয়ে উঠবে। সেই জন্য এই স্টকগুলিকে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন। এছাড়া এসইজেড ইউনিট, যেটি কিন্তু শুধুমাত্র এক্সপোর্টের জন্যই ফোকাসে থাকতো, এখন তারা ডোমেস্টিক ট্যারিফ এরিয়াতেও কনসেশনাল ডিউটির জন্য অনেক বেশি বেনিফিট পাবে। যখন তারা এক্সপোর্ট অর্ডার কম পাবে, মানে এক্সপোর্ট থেকে তখন যখন তাদের গ্রোথ কিছুটা কমে যাবে, তখন তারা ডোমেস্টিক মার্কেটেও তাদের প্রোডাক্টের সেলস বাড়াতে পারে। সেক্ষেত্রেও তারা একটা কনসেশনাল ডিউটির বেনিফিট পাবে। তাদের প্রোডাক্টের সেল প্রাইসও কিন্তু ইন্ডাস্ট্রি এবং বিশেষ করে মার্কেটের জন্য অনেকটাই বেনিফিট দেবে। তখন আমরা এই সমস্ত এক্সপোর্ট ড্রিভেন সেক্টরেও অনেক বেশি গ্রোথ দেখতে পাবো। এক্সপোর্ট স্লাম্প হলে ফ্যাক্টরি আইডল থাকবে না, ডোমেস্টিক মার্কেট এটিকে অ্যাবজর্ব করবে। কোন কোন স্টকে আমরা বেশি পরিমাণ গ্রোথ দেখব? কেন্স টেকনোলজি, ডিকসন টেকনোলজির মতো ইএমএস সেক্টরের লিডিং প্লেয়ারদের গ্রোথ আমরা এক্ষেত্রে অনেক বেশি হতে দেখব। IT data centre এবং গ্লোবাল চ্যালেঞ্জ। ডেটা সেন্টারকে ট্যাক্স হলিডের বেনিফিট দেওয়া হচ্ছে till two thousand forty seven. সেই জন্য ডেটা সেন্টারে যেই যেই স্টকগুলি কাজ করছে, তার মধ্যে নেটওয়ার্ক টেকনোলজি, ই টু ই নেটওয়ার্ক, আনন্দরাজ, এই সমস্ত কোম্পানিগুলিকে আপনারা ওয়াচ লিস্টে রাখবেন। IT সার্ভিসেসের জন্য সেফ হারবারের ফিফটিন পয়েন্ট ফাইভ পার্সেন্টের একটা কনসেশনাল ট্যাক্সের বেনিফিট দেওয়া হচ্ছে। আর IT service ইন্ডাস্ট্রির জন্য এটা অনেক বেশি বেনিফিশিয়াল হবে। আমরা রিসেন্ট কয়েক কোয়ার্টারে দেখলাম যে IT সার্ভিসেসের গ্রোথ অনেকটাই কমে গেছিলো। বর্তমান কোয়ার্টারে আমরা দেখছি যে IT service ইন্ডাস্ট্রির গ্রোথ আবার ফিরে আসছে। আর এক্ষেত্রে গভর্নমেন্টও চাইছে যে যেহেতু ইন্ডিয়ার জিডিপির অলমোস্ট টোয়েন্টি থার্টি পার্সেন্ট এই IT service industry থেকেই আসছে, সেই জন্য এই সেক্টরের গ্রোথ কিন্তু ভারতের জিডিপির গ্রোথের জন্য অনেকটাই দায়ী। সেই জন্য গভর্নমেন্ট এক্ষেত্রে ট্যাক্সের বেনিফিট দিচ্ছে। এছাড়া এপিএকে ফাস্ট ট্র্যাক করা হবে। যাদের রিলেটেড পার্টিগুলি বিদেশে কাজ করছে, তাদের জন্য ট্যাক্স অনেকটাই সুবিধা হবে, তারা অনেকটাই ট্যাক্সের বেনিফিট পাবে আর তাদের জন্য ট্যাক্সের কমপ্লায়েন্সটাও অনেকটা কমানো হচ্ছে। আমরা কোন কোন স্টকসে এক্ষেত্রে ওয়াচ লিস্টে রাখতে পারি? ইনফোসিস, টিসিএস, এলটিআই মাইন্ডট্রি, পারসিস্টেন্ট সিস্টেম, কোফোর্জের মতো শেয়ারে আমরা এক্ষেত্রে অনেক বেশি গ্রোথ দেখতে পাবো। এরপরে আমরা দেখব পার্ট বিতে Income Tax Act two thousand twenty ফাইভে কী চেঞ্জেস আনা হয়েছে। নিউ অ্যাক্ট লঞ্চ হবে কিন্তু first April two thousand twenty six থেকে। রিভাইজ রিটার্ন কিন্তু থার্টি ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ অবধি তোমরা ফিল আপ করতে পারবে। টিসিএস এর ক্ষেত্রে অনেকটা বেনিফিট দেওয়া হচ্ছে ট্যুর, এডুকেশন এবং মেডিকেল এক্সপেন্ডিচারে, যেখানে আগে আগে টোয়েন্টি পার্সেন্টের টিসিএস কাটা হতো, সেটি কিন্তু কমিয়ে অনেকটাই কিন্তু কমানো হয়েছে। এখন এটি টু পার্সেন্ট লাগানো হবে।
ম্যাট কিন্তু যেটা সর্বনিম্ন কর্পোরেট ট্যাক্স ছিল সেটা কমিয়ে ফোরটিন পার্সেন্ট করা হয়েছে। আর এসটিটি এক্ষেত্রে এফএনওতে অনেকটাই বাড়ানো হয়েছে। এক্ষেত্রে S T T point zero two percent থেকে বাড়িয়ে পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট করা হয়েছে, যেটি কিন্তু বিশেষ করে ট্রেডার কমিউনিটির জন্য অনেকটা নেগেটিভ ইনফ্লুয়েন্সের কাজ করবে। সেই জন্যই মার্কেটে আমরা আজকে একটা টু পার্সেন্টের ফল দেখতে পেলাম। কিন্তু লং টার্মে কিন্তু এটা ভারতের ইকোনমির জন্য অনেকটাই ভালো। ইন্ডিয়ায় স্পেকুলেশন অনেকটা কমবে আর রিয়েল ক্রেডিটের গ্রোথ আমরা দেখতে পাবো ব্যাংকিং এবং এনবিএফসি সেক্টর থেকে। এবং ভারতের জিডিপিতে যখনই capital expenditure, real money involve হবে, তখনই আমরা জিডিপির গ্রোথ অনেক বেশি ত্বরান্বিত হতে দেখব, তখন আমরা এমপ্লয়মেন্ট অনেক বেশি বাড়তে দেখব, তখন সেটা জিডিপির জন্য অনেকটাই বেনিফিট হবে। দেশের কিন্তু পার ক্যাপিটা ইনকামও তখন অনেকটাই বাড়বে। এবার দেখে নেই যে কাস্টম এক্সপোর্ট এবং পার্সোনাল রিলিফ কি আনা হয়েছে। কুরিয়ার এক্সপোর্ট যেটা টেন ল্যাখের একটা সিলিং ছিল, সেই সিলিংটাকে রিমুভ করা হলো। সেভেন্টিন ক্যান্সার ড্রাগসের উপরে ইম্পোর্ট ডিউটি ফ্রি করা হয়েছে। পার্সোনাল ইম্পোর্ট ডিউটিকে টোয়েন্টি পার্সেন্ট থেকে কমিয়ে টেন পার্সেন্ট করা হয়েছে। সি ফুড, লেদার, টেক্সটাইল এক্সপোর্টের জন্য অনেক বেশি সাপোর্ট আনা হচ্ছে। সেই জন্য আমরা আভান্তি ফুড, অ্যাপেক্স ফ্রোজেন ফুড এই সমস্ত শ্রিম্প ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলিকে ওয়াচ লিস্টে রাখতে পারি। আর কিছু ফিসক্যাল ডিসিপ্লিনও গভর্নমেন্ট এক্ষেত্রে নিয়েছে। তারা ফিসক্যাল ডেফিসিটকে ফোর পয়েন্ট থ্রি পার্সেন্টে রাখতে চাইছে। ডেট টু জিডিপিকে তারা ফিফটি ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্টের একটা তারা সিলিং রেখেছে। টোটাল এক্সপেন্ডিচার তারা করবে fifty three point five lakh করোড়ের, net tax receive twenty eight point seven lakh crore. Market friendly, bond friendly budget করা হয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশে। ফাইনাল ভার্ডিক্ট এখন দেখে নেই। এই বাজেট হচ্ছে capex heavy, manufacturing focused, M S M E liquidity solve, tax reform কিছুটা আনা হয়েছে। এক্সপোর্ট এবং গ্রিন ফিউচারের জন্য ভারতবর্ষ কিন্তু রেডি হচ্ছে। তবে এক্ষেত্রে গভর্নেন্স মানে খুব একটা বেশি রিফর্ম আনা হয়নি। এক্সিকিউশন ভালো হলে এটা পাঁচ বছরের একটা গ্রোথ ব্লুপ্রিন্ট হতে পারে। বন্ধুরা, তাহলে আজকের ভিডিও থেকে আপনারা বাজেটের একটা হাইলাইট দেখলেন, আর আমি নিশ্চিত আজকের বাজেট থেকে আমরা জেনে নিলাম যে গভর্নমেন্ট কোন কোন সেক্টরে ফোকাস রাখছে, কোথায় বেশি পরিমাণে ক্যাপিটাল অ্যালোকেশন করছে, আর কোন সেক্টরে আমরা আগামী দিনেও অনেক বেশি গ্রোথ দেখতে পাবো। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের চ্যানেলকে ফলো করবেন। বন্ধুরা, আবার দেখা হবে আগের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।